নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটি প্রথম পর্বের ৬৬তম অংশ। কিন্তু ওই স্কুলের শেষ বছরটাতে মনটা কেমন খুঁতখুঁত করত। মনে হতো রবীন্দ্রনাথের উপন্যাসগুলিতে কি একটা যেন বাদ পড়ে যায়। তখন তারাশঙ্করের নাম কেউ শোনেনি, কিন্তু শরৎবাবুর অনেক ভক্ত। আমাদের বাড়িতে শরৎচন্দ্র সম্বন্ধে বড়রা খুব উৎসাহী না হলেও তার সব উপন্যাস আমাদের কিনে দেওয়া হয়েছিল। এ বিষয়ে আমার মা বাবা ভারী উদার ছিলেন। রবীন্দ্রনাথ ছাড়া কোনো নামকরা সাহিত্যিককে তখনও চোখে দেখেছি বলে মনে হয় না। এখনও ভাবি চোখে দেখার কি খুব গুরুত্ব আছে? দু চার দিন মিশবার সুযোগ পেলে হয়তো ব্যক্তিগত তথ্য কিছু জানা যেতে পারে, কিন্তু তারই বা কতখানি মূল্য? কত সময় যার যার লেখা পড়ে মুগ্ধ হয়েছি, তাকে কাছ থেকে দেখে হতাশ হয়েছি, কিন্তু ওই যে কথাটা বারে বারে বলি, বারে বারে তার সমর্থন পেয়েছি। সৃজনের কাজ যারা করেন তাদের সৃষ্টিকর্মের দিক আর ব্যক্তিগত জীবনের দিক একেবারে আলাদা। কোথা থেকে হৃদয়ের গভীর থেকে কোনো নিভৃত গোপন স্বর্গ থেকে সৃষ্টির মন্ত্রটি পান তারা, তার সঙ্গে মলিন জগতের কোনো সম্পর্ক নেই, যতই ব্যথা যতই প্রেম থাক না কেন। বড়দার মৃত্যুর পর সন্দেশ আর বেশি দিন চলেনি। সন্দেশ বন্ধ হয়ে গেলে আর কোথাও লিখবার কথা মনেও স্থান দিই না। তাছাড়া আরেকটা কথাও ছিল। ১৯২২ সালে ওই একটি গল্প প্রকাশিত হবার সময় বুঝেছিলাম আমাকে আরও প্রস্তুত হতে হবে। খাতায় কাগজের কুচিতে অজস্র লিখতাম, ছোট ভাই বোনকে ছবি এঁকে এঁকে রাশি রাশি গল্প বলতাম, কিন্তু কোথাও ছেপে বেরোক এই ইচ্ছা কখনো হতো না, এক আমাদের স্কুলের হাতে লেখা পত্রিকা প্রসূনে ছাড়া। তা সেই দলটি আমার এক বছর আগে স্কুলের গণ্ডি পার হয়ে গেছিল, পত্রিকাও বন্ধ হয়ে গেছিল। ডায়োসেশন কলেজের নিজস্ব একটা ত্রৈমাসিক বেরুতো, পরে তাতে লিখতাম। জানতাম যে না লিখে আমার উপায় নেই, কিন্তু হৃদয়ের দরজা জানলাগুলো তখনও খোলেনি। গল্প লেখা আমাদের পরিবারের অনেকেরই অভ্যাস ছিল। এখনও মাঝে মাঝে পুরনো সন্দেশের পাতায় কারো কারো লেখা দেখে আশ্চর্য হই। যেমন ছোট জ্যাঠার ছোট মেয়ে তুতুদি, যার ১৯২৪ সালে বিয়ে হলো, সে সত্যি ভালো গল্প লিখত। কেন যে আর লেখেনি ভেবে পাই না। তুতুদির বিয়ে হবে গড়পাড়ে, তার আগেই আমার পরীক্ষাও শেষ হয়ে যাবে। খুশি না হয়ে পারলাম না। ছিলাম গিয়ে কয়েকদিন গড়পাড়ে। ফাঁকা ফাঁকা ঘরগুলো কয়েকদিনের জন্য ভরাট হয়েছিল। তুতুদির মা যখন মারা যান, তুতুদির বয়স হয়তো ২-৩ মাস। মেজ জ্যাঠাইমার কোলেই সে মানুষ হয়েছিল।
সে যে ওর নিজের মেয়ে নয় বোঝাই যেত না। এই কদিন জ্যাঠামাই যেন নিজের দুঃখের বোঝাটা নামিয়ে রাখলেন। মফস্বল থেকে মেয়েদের নিয়ে মেজদি এলেন। মেজদি মানে উপেন্দ্রকিশোরের ছোট মেজ মেয়ে পুণ্যলতা। বড়দিও এলেন, তার নাম সুখলতা। আরও কেউ কেউ এলেন। বাড়ি গমগম করতে লাগলো। সবাই জানত এবাড়ির এই শেষ কাজ, কেউ মুখে সে কথা আনত না। মেজদির দুই মেয়ে কল্যাণী আর নলিনী দেখতে কিছু রূপসী নয়, কিন্তু হীরের মতো ঝিকমিক করে। নলিনীর হলো জ্বর। 7-8 বছরের জ্বরে মেয়েকে বিছানায় শুয়ে রাখা এক ব্যাপার। বাড়ি শুদ্ধ সবাই ব্যস্ত। মেজদির বড় ভয়, ওই মেয়ে না উঠে গিয়ে কোথায় গিয়ে খেয়ে বসে। আমি একমাত্র বেকার, কাজেই ওকে আগলাবার ভার আমার উপরে পড়ল। বয়সের তফাতটা আরেকটু বেশি কি আরেকটু কম হলে হয়তো আগেই ওর ওপর নজর পড়ত, কিন্তু ওই বয়সে 7-8 বছরের ব্যবধান প্রায় অলক্ষ্য। মেয়ে 103 ডিগ্রি জ্বর নিয়ে এই শয় তো এই লাফিয়ে ওঠে। শেষটা বললাম, শোও, তাহলে গল্প বলবো। কটা বলবে? অনেক। যতক্ষণ শুয়ে থাকবো? হ্যাঁ। চিত হয়ে শুয়ে নিনি বলল, আচ্ছা বলো। বলে বলে হয়রান হয়ে গেলাম। একটা শেষ কথা বলতে না বলতে বলে আরেকটা। যখন প্রায় জিভ বেরিয়ে পড়েছে তখন বললাম, আমি হাঁপিয়ে গেছি, এবার তুমি একটা বলো। বলবার সঙ্গে সঙ্গে নিনি আলিভুলির গল্প শুরু করলো। মনে হয় নাম দুটি সুখলতাদি কিংবা আর কারো থেকে নিয়েছিল, কিন্তু গল্পটি একেবারে আনকোরা, নতুন। গল্পের প্লটের যে খুব চাঞ্চল্যকর গুণ ছিল তাও বলছি না, কিন্তু গল্পের সমস্ত সংলাপ ছিল নিখুঁত ছন্দের ছড়ায়। আগে থাকতে তৈরি করা জিনিস নয়, সঙ্গে সঙ্গে বানিয়ে বানিয়ে করে দিচ্ছিল। আমি একেবারে হাঁ করে শুনছিলাম। ভাবছিলাম এই মেয়ে রক্তে করে কী জিনিস নিয়ে এসেছে কোথা থেকে কে জানে। মাঝে অনেক বছর উচ্চ প্রশংসার সঙ্গে ঈশান স্কলার হয়ে বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে বড় বড় কলেজের অধ্যক্ষার পদ ভূষিত করেও তিনি তার রক্তের দাবিকে অস্বীকার করতে না পেরে এখন সন্দেশে ছোট মেয়েদের গোয়েন্দা গল্প লেখে। কিন্তু সেই আলিভুলি ছিল অন্য জগতের জিনিস। সে কোথায় গেল? একটা কথা বলতে ভুলে গেছি। দুটি মানুষের কাছে আমরা এই সময় অনেকখানি আনন্দের জন্য ঋণী ছিলাম। তারা হলেন রামানন্দ চট্টোপাধ্যায়ের দুই মেয়ে সীতা দেবী আর শান্তা দেবী। 14-15 বছর বয়সে রস রোমাঞ্চ খোঁজাই স্বাভাবিক। অজস্র ইংরেজি বই পড়েছিলাম। স্কুলের লাইব্রেরি থেকে দু বোন দুটি বই আনতাম। পাড়ায় দুজন মেয়ে থাকতো, আমাদের চাইতে হয়তো 3-4 বছরের বড়। তারা ডায়াসেশন কলেজে পড়তো। যতদূর মনে হচ্ছে নাম ছিল রেণুকা আর কণিকা। তারাও কলেজ লাইব্রেরি থেকে দুটি বই আনত। প্রত্যেক সপ্তাহে দিদি আর আমি এই চারটি বই শেষ করতাম। এইভাবে স্কট, ডিকেন্স, Hoskin, Rider Haggard, Marie Corelli, Tolstoy, Dostoevsky, Victor Hugo থেকে আরম্ভ করে যত নামকরা লেখকের বই এবং অগুন্তি অখ্যাত লেখকের বই পড়েছিলাম। কবিতার বই নিয়ে ডুবে থাকতাম। ব্রাউনিং আর টেনিসন ছিলেন আমার প্রিয় কবি। অবশ্যই রবীন্দ্রনাথের সঙ্গে কারো তুলনা ছিল না। বলেছি না, তার প্রচণ্ড প্রতিভা আমাদের বিচার বুদ্ধিকে আচ্ছন্ন করে রাখত।